প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও হাজির হয়ে গেলাম মিমিফাই কম্বো সিক্রেট কোড নিয়ে। মিমিফাই সিক্রেট ট্যাপ করে আপনারা জিতে নেন টু মিলিয়ন কয়েন, এবং আমি যেভাবে দেখিয়ে দিই ঠিক সেভাবেই আপনারা করে নেবেন। কিভাবে ট্যাপ করবেন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। স্ক্রিনের লেখাগুলো ভালোভাবে মনোযোগ সহকারে প্রথমে পড়বেন, তারপর আপনারা কিন্তু প্রেস করবেন। চলুন আজকের মিমিফাই টু মিলিয়ন প্রেস করে আমরা ক্যাশ করে নেই। তার জন্য প্রথমে আপনারা মাথায় একটি ট্যাপ করবেন, তারপর পায়ে একটি ট্যাপ করবেন, তারপরে মাথায় দুইটি ট্যাপ করবেন। সাথে সাথে আপনাদের কাছে তাদের যে টু মিলিয়নের মেসেজটি চলে আসবে। এখানে আপনারা কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আজ এ পর্যন্ত, আগামীকাল মিমিফাইয়ের সিক্রেট কি নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।